বেলুন কে কে আছে তোলো? ইয়েলো বেলুন তোমার কাছে ইয়েলো বেলুন নেই? প্রিয়মের কাছে ইয়েলো বেলুন নেই? কালার, পিঙ্ক কালার দেখাও। গ্রিন কার কাছে আছে দেখাও? গ্রিন। শ্রেয়া, তোমার কাছে কি কালার? গুড, তোলো স্কাই কালার। আর হোয়াইট কার কাছে? হোয়াইট কালার তোলো। আচ্ছা, রেড কালার তোলো, রেড কালার। দেখো কত বেলুন। আর রেশমির কাছে দেখো সব কালারের বেলুন, না? সব কালারের বেলুন আছে। আমরা রঙের নাম চিনি তো? শ্রেয়া, বলো তোমার কাছে কি কালার? তোমার কাছে কি কালার? তোমার কাছে পিঙ্ক। তোমার কাছে গ্রিন। তোমার কাছে বেগুনি। ও দেখো বাংলাতে বলছে বেগুনি কালার, ভায়োলেট কালার না, বেগুনি। আর রেশমি বলো তোমার কাছে কি কালার? অনেকগুলো কালার না? তোমার কাছে হোয়াইট ওটা। বাহ, ও খুব ভালো পড়াশোনা করে। Yellow, yellow, yellow.